চট্টগ্রাম নগরীর পতেঙ্গা মুসলিমাবাদ বেড়িবাঁধ এলাকা থেকে নারী ও শিশুসহ ৩৫ জন রোহিঙ্গাকে আটক করেছে র‍্যাব 7। আজ শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করা হয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ায় যাত্রীবাহী সৌদিয়া পরিবহনের একটি বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহী নিহত হয়েছেন। রাঙ্গুনিয়ায় পুকুরে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। নিহতের নাম হাফসা। মৃত্যুকালে তার বয়স ছিল 4 বছর। রাঙ্গুনিয়ায় রাজানগর ইউনিয়নে এই ঘটনাটি ঘটে। খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে এক কিশোরীকে ধর্ষণ ও ভিডিও ধারণের ঘটনা ঘটেছে। এতে মামলা দায়ের করার 3 ঘণ্টার মধ্যে পুলিশ ধর্ষক মোহাম্মদ মফিজুল ইসলাম ও আবু তালেব গাজীকে গ্রেফতার করেছে। আনোয়ারা উপজেলায় সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ হেলাল নামের এক ব্যাটারি চালিত অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। এ সময় রিকশায় থাকা রূপা আক্তার নামের এক নারী আহত হয়েছেন।